অনেকটা মেঘলা। দিনের বাকি সময়ও আকাশে মেঘের আধিপত্য থাকবে। মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার মাত্রা অনেকটা বেশি থাকবে, তাই অস্বস্তি অনুভূত হতে পারে। এবার আসা যাক আগামীকালের কথায়। বাইশ আগস্ট শুক্রবারও প্রায় একই ধরনের আবহাওয়া থাকবে। আকাশ থাকবে মেঘলা এবং দিনের বিভিন্ন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাই পরামর্শ রইল, বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন আর ভেজা রাস্তায় সাবধানে চলাচল করুন। এভাবেই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
নমস্কার, আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগত। আজ একুশ আগস্ট বৃহস্পতিবার। মেদিনীপুরে সকাল থেকেই আকাশ অনেকটা মেঘলা। দিনের বাকি সময়ও আকাশে মেঘের আধিপত্য থাকবে। মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার মাত্রা অনেকটা বেশি থাকবে, তাই অস্বস্তি অনুভূত হতে পারে। এবার আসা যাক আগামীকালের কথায়। বাইশ আগস্ট শুক্রবারও প্রায় একই ধরনের আবহাওয়া থাকবে। আকাশ থাকবে মেঘলা এবং দিনের বিভিন্ন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাই পরামর্শ রইল, বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন আর ভেজা রাস্তায় সাবধানে চলাচল করুন। এভাবেই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
নমস্কার, আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগত। আজ একুশ আগস্ট বৃহস্পতিবার। মেদিনীপুরে সকাল থেকেই আকাশ অনেকটা মেঘলা। দিনের বাকি সময়ও আকাশে মেঘের আধিপত্য থাকবে। মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার মাত্রা অনেকটা বেশি থাকবে, তাই অস্বস্তি অনুভূত হতে পারে। এবার আসা যাক আগামীকালের কথায়। বাইশ আগস্ট শুক্রবারও প্রায় একই ধরনের আবহাওয়া থাকবে। আকাশ থাকবে মেঘলা এবং দিনের বিভিন্ন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাই পরামর্শ রইল, বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন আর ভেজা রাস্তায় সাবধানে চলাচল করুন। এভাবেই ছিল আজ ও আগামীকালের।